হিন্দু ধর্মের সবচেয়ে পবিত্র আর বিশুদ্ধ দুটো ধর্মগ্রন্থ আছে, সেগুলো বেদ আর উপনিষদ। ছান্দোগ্য উপনিষদে উল্লেখ করা হয়েছে ছয় নম্বর অধ্যায় অনুচ্ছেদ দুই পরিচ্ছেদ এক, ঈশ্বর কেবলমাত্র একজন, দ্বিতীয় কেউ নেই।
एकम एवद्वितीयम
এটা একটা সংস্কৃত উদ্ধৃতি। এরপর শ্বেতাশ্বতর উপনিষদে উল্লেখ আছে ছয় নম্বর অধ্যায় অনুচ্ছেদ নয়,
नाचस्य कसिज जनिता न च दीपा
মহান ঈশ্বরের কোনো বাবা মা নেই, তার কোনো প্রভু নেই, তার কোনো বাবা নেই, তার কোনো মা নেই, তার উপরে আর কেউ নেই। এছাড়াও শ্বেতাশ্বতর উপনিষদে উল্লেখ আছে অধ্যায় চার অনুচ্ছেদ উনিশ, আর আছে যজুর্বেদে অধ্যায় বত্রিশ অনুচ্ছেদ তিন, মহান ঈশ্বরের কোনো প্রতিমা নেই।
न तस्य प्रतिमा अस्ति।
প্রতিমা একটা সংস্কৃত শব্দ যার মানে প্রতিমূর্তি, ফটোগ্রাফ, পেন্টিং, ছবি, ভাস্কর্য অথবা একটা মূর্তি। বলা হয়েছে মহান ঈশ্বরের কোনো প্রতিমূর্তি নেই, কোনো ছবি নেই, কোনো পেন্টিং নেই, কোনো ফটোগ্রাফ নেই, কোনো ভাস্কর্য নেই, কোনো মূর্তি নেই, কোনো প্রতিমূর্তি নেই। আর হিন্দুদের ব্রহ্মসূত্র হিন্দুজমের মূল ধর্মবিশ্বাস।
एकम ब्राह्म देवता नास्ते नेना नास्ते किंचन। भगवान एक ही है, दूसरा नहीं है, नहीं है, नहीं है, जरा भी नहीं है।
ঈশ্বর কেবলমাত্র একজন, দ্বিতীয় কেউ নেই, আর কেউ নেই, আর কেউ নেই, আর কোথাও কেউ নেই। তাহলে যদি হিন্দু ধর্মগ্রন্থ পড়েন, সেখানে আপনারা হিন্দু ধর্মে ঈশ্বরের ধারণাটা বুঝতে পারবেন, আর হিন্দু ধর্মটাকেও সঠিকভাবে বুঝতে পারবেন।